এই সাইকেলগুলো পড়ার পরে পরবর্তীতে কোনো রিভিশন ব্যাচে আমার কাছেও ভর্তি হইতে হবে না, কোনো অ্যাডমিশন ব্যাচেও আমার কাছে ভর্তি হওয়ারও দরকার নেই। এইচএসসি ছাব্বিশ ব্যাচ, কিছুদিনের মধ্যেই আমাদের একাডেমিক সাইকেলগুলোতে স্থির তড়িৎ চ্যাপ্টারটি, যেটি সেকেন্ড পেপারে চ্যাপ্টার টু, সেটি শুরু হতে যাচ্ছে। আজকে আমি তোমাদেরকে দেখাচ্ছি যে আমাদের সাইকেলগুলোতে আপডেট কি এবং কোন কোন সাইকেলে কোন কোন অধ্যায় চলমান আছে। সো আমাদের এইচএসসি টোয়েন্টি সিক্স এর জন্য যদি আমরা H S C twenty six dot C P S courses dot লাইভে ভিজিট করি, তাহলে তুমি সুন্দর মতো সবগুলো সাইকেলে কোন কোন চ্যাপ্টার আছে এবং সবগুলো সাইকেলের প্রাইস কতটা সেটাও দেখতে পাবে। এবং খুব দ্রুতই আমরা এখানে কোন কোন চ্যাপ্টার অলরেডি রানিং, কোন কোন চ্যাপ্টার অলরেডি শেষ সেটাও কিন্তু প্রকাশ করে দিচ্ছি। সো আজকে যদি আমার সাথে একটু দেখো, সাইকেল ওয়ানে ভৌত জগৎ বিজ্ঞান এবং পরিমাপের একটা ক্লাস বাদে সবগুলো ক্লাস শেষ করা হয়েছে। ভেক্টর চ্যাপ্টারটি পুরোপুরি শেষ করা হয়েছে, ঠিক আছে? সাইকেল একের ভেক্টর চ্যাপ্টার পুরোপুরি শেষ করা হয়েছে এবং এই সাইকেলটি সম্পূর্ণ ফ্রি। তোমরা যারা এখনো জয়েন করনি তারা এনরোল বাটনে ক্লিক করে অথবা আমাদের ফেসবুক গ্রুপের মাধ্যমে সরাসরি জয়েন হতে পারো। সাইকেল টুতে যেটা এখনো চলমান, আটশো টাকাতেই তোমরা গতিবিদ্যা, নিউটনীয় বলবিদ্যা এবং কাজ শক্তি ক্ষমতা পাচ্ছ। এই সাইকেলগুলোতে আমরা একই সাথে মেইন ক্লাসের পাশাপাশি C Q revision class, M C Q revision class এবং অ্যাডমিশন রিভিজিট টাইপের রিভিশন ক্লাসগুলো কিন্তু এনশিওর করছি। এখানে আটশো টাকাতেই তোমরা গতিবিদ্যা, নিউটনীয় বলবিদ্যা এবং কাজ শক্তি ক্ষমতার মতো হেভি এর তিনটা চ্যাপ্টার পাচ্ছ, যার মধ্যে অলরেডি গতিবিদ্যা শেষ করা হয়েছে, নিউটনীয় বলবিদ্যা চলমান এবং কাজ শক্তি ক্ষমতা নিউটনীয় বলবিদ্যা শেষেই শুরু করা হবে। আর সাইকেল থ্রি অথবা সাইকেল ফোর এই সাইকেলগুলো অলরেডি লঞ্চ করা আছে। তোমাদের যাদের কলেজে পরীক্ষায় হতে পারে পদার্থের গাঠনিক ধর্ম চ্যাপ্টার আছে, হতে পারে পর্যায়বৃত্ত গতি চ্যাপ্টার আছে, তাদের আগের ব্যাচ এক্স্যাক্টলি পঁচিশ ব্যাচের জাস্ট আগের মোস্ট জুনিয়র, তোমাদের জাস্ট ইমিডিয়েট সিনিয়র ব্যাচটার কিন্তু তোমরা ক্লাসগুলো করতে পারবে চাইলে কলেজের পরীক্ষার জন্য। আর্কাইভ হিসেবে দেওয়া আছে সবগুলো সাইকেলেই। এর পরবর্তীতে আমি যদি বলি, সাইকেল ফোরে আমরা তাপগতিবিদ্যা শুরু করেছিলাম গত মাসে এবং আমরা তাপগতিবিদ্যা সাকসেসফুলি শেষও করে দিয়েছি। এখন রবিবার, নেক্সট রবিবার মানে হচ্ছে চব্বিশ তারিখ থেকে আমাদের সাইকেল ফাইভের স্থির তড়িৎ ক্লাস শুরু হচ্ছে। সাইকেল ফাইভের স্থির তড়িৎ ক্লাসের পরে চলতড়িৎ ক্লাসও তোমরা সাইকেল ফাইভেই পাচ্ছ। তোমরা আটশো টাকায় চাইলে এখনই এনরোল করতে পারো। এবং সাইকেল সিক্সও আমাদের ওয়েবসাইটে লঞ্চ করা আছে এবং সাইকেল সেভেনও লঞ্চ করা আছে। সাইকেল সিক্স এর চ্যাপ্টারগুলোর কথা যদি বলি, সাইকেল সিক্স এর চ্যাপ্টারগুলো কিন্তু শর্ট সিলেবাসের বাইরে চ্যাপ্টার, মানে এইচএসসি পঁচিশ ব্যাচ পর্যন্ত কিন্তু এই চ্যাপ্টারগুলো ছিল না এবং এই কারণে এই চ্যাপ্টারগুলোতে আমরা আর্কাইভ দিচ্ছি না। তবে এটা আমরা এনশিওর করছি যখনই আমাদের এটা শুরু হবে তখন পুরো দমে সম্পূর্ণ প্রিমিয়াম কন্টেন্ট তোমাদের আমি উপহার দিতে পারবো।
সাইকেল সেভেনের চ্যাপ্টারগুলোতে জ্যোতির্বিজ্ঞান বাদে সবগুলো চ্যাপ্টারই এইচএসসি পঁচিশের আর্কাইভ তোমরা পাবে, কারণ এইগুলো চ্যাপ্টার পুরোটাই ছিল হচ্ছে এইচএসসি পঁচিশের শর্ট সিলেবাসের অভ্যন্তরে। এবং এখানে যদি তাহলে আমি মনে করিয়ে দিই আমাদের কোন কোন সাইকেল এখন চলমান আছে। আমাদের সাইকেল টুতে গতিবিদ্যার শেষ, নিউটনের বলবিদ্যা চলমান আছে, কাজ শক্তি ক্ষমতা নিউটনের বলবিদ্যা শেষে শুরু হবে এবং সাইকেল ফাইভে একই সাথে স্থির তড়িৎ আমাদের রবিবার থেকে শুরু হবে। রবি এবং শুক্রবার করে আমাদের সেকেন্ড পেপারের সাইকেলগুলো পরিচালিত হয় এবং মঙ্গল এবং বৃহস্পতিবার করে আমাদের প্রথম পত্রের সাইকেলগুলো পরিচালিত হয়। রাত দশটায় দেড় থেকে দুই ঘন্টার ক্লাস হয় এবং দুইটি করে ক্লাস শেষে দুইটি করে ক্লাস শেষে যে কোনো চ্যাপ্টারে দুইটি করে ক্লাস পর পর আমাদের ডাউট সেকশন বা ডাউট সেশন থাকে এবং প্রতিটি ক্লাসের সাথে সাথেই আমরা প্র্যাকটিস শিটের মাধ্যমে এক একটা টপিকের উপর যতগুলো আমাদের টেক্সট বুক আছে, আমাদের দেশীয় টেক্সট বুক, সবগুলোর প্র্যাকটিস শিট আকারে গাণিতিক পদার্থবিজ্ঞান রূপে আমরা সেগুলো ক্লাসে ধরে ধরে প্র্যাকটিস করাই এবং আমরা সেগুলো হোমওয়ার্ক আকারে স্টুডেন্টদের দেওয়া হয় এবং তারা ডাউট থাকলে সরাসরি সরাসরি ক্লাস শেষে, যে কোনো দুইটা ক্লাস শেষে সরাসরি তারা আমার সাথে মিটের থ্রুতে, গুগল মিটের থ্রুতে যুক্ত হয়ে আমাকে সরাসরি ভয়েসের মাধ্যমে তাদের প্রশ্ন করে তাদের ডাউটটা সলভ করতে পারছে। এই সাইকেলে পড়াশোনার ক্ষেত্রে আমরা কোনো রকম কোনো ছাড়ও দিচ্ছি না, কন্টেন্টের ক্ষেত্রে কোনো রকম কোনো ছাড় হচ্ছে না এবং এটা আমি একদম দৃঢ়ভাবে বলতে পারবো, এই সাইকেলগুলো পড়ার পরে পরবর্তীতে কোনো রিভিশন ব্যাচে আমার কাছেও ভর্তি হইতে হবে না, কোনো অ্যাডমিশন ব্যাচেও আমার কাছে ভর্তি হওয়ারও দরকার নেই, কারণ সবকিছুই আমরা সাইকেলগুলোতে খুব স্মুথলি পড়িয়ে দিচ্ছি। সো তোমাদের সাথে দেখা হবে আমাদের সিপিএস এর ফিজিক্সের বিগিনার টু মাস্টারের একাডেমিক সাইকেলে। সবাইকে ধন্যবাদ।